Hello friends, good morning and welcome back to my channel Tania Puja's vlog channel. তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন সকাল নিয়ে চলে এসেছি, নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে শিবরাত্রির পরের দিনকে সকালে। তো তানিয়া ওর বান্ধবীর বাড়ি, মানে ম্যামের বাড়ি, বান্ধবীর বাড়ি নাই, আন্টির বাড়ি ছিল সারা রাত। তো আন্টির বাড়িতে পুজো হচ্ছিলো, তো সেই জন্য তানিয়ার বাড়ি আসেনি, ওখানেই ছিল। তো সকালে বাড়ি এলো, এসে আবার গেছে ওর বান্ধবীর বাড়ি, তো ওখানে খাওয়া দাওয়া আছে। তো এখন আমি উঠে স্নান টান করলাম, মাথায় তেল দিয়ে তো স্নান করেছি। তো আমিও রাত জেগে নিয়েছি একদম মেয়ের জন্য। তো খালি ফোন করছি কোথায় আছিস কী করছিস, সারা রাত ফোন করে গেছি, ঠিক আছে। তো সেই জন্য আমি আর ঘুমাইনি, সারা রাত বসেই আছি জেগে জেগে। তো দেরি করেই উঠলাম। তো এখন 11:30 মতো বাজে। তো এখন আমি কি করবো বলো তো, এখন আমি ঠাকুরকে পুজো দেবো। তো ঠাকুরের সব পরিষ্কার করবো, কালকে পুজো দিয়েছিলাম, তো পরিষ্কার করে পুজো দেবো। দিয়ে তারপরে আজকে আর রান্না করিনি, তোমার দাদাভাই সকালবেলা ডিউটি চলে গেছে, তো সকালে আর ঘুম থেকে উঠতে পারিনি, আজকে রান্না করা হয়নি। তো ঠাকুরকে পুজো দেবো, দিয়ে যাও একটা কিছু খাবো। তো চলো সঙ্গে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা সবাই কেমন আছো বলো? সবাই খুব ভালো আছো আশা করি, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। তোমাদের তো জিজ্ঞাসাই করা হয়নি। তো সবাই আশা করি শিবরাত্রিতে সবাই খুব আনন্দ করেছো, সবাই ভোলে বাবার মাথায় জল ঢেলেছো। তো আজকে মানে শিবরাত্রির দিনটাই সবার জন্য খুবই স্পেশাল। তো ছোটোবেলা থেকেই আমরা উপোস করি, পুজো দিই, খুব ভালো লাগতো। তো এখন কী বলতো, এখানে চলে এসেছি। তো এখানে আমার ছোটো যা আমি দুজনে করি, তো ও করেনি বলে তা দুজনে করা হয়নি, তো আমি একাই করেছিলাম। তো সেরকমভাবে বাইরে কোথাও যাইনি। তো আমাদের পাড়ায় সত্যনারায়ণ পুজো, মানে সত্যনারায়ণ যে থান আছে, তো ভোলে বাবা আছে, তো সেখানে আমি জল ঢেলে দিয়েছি। আর আমার ঘরের ঠাকুর তো আছেই, তো ঘরের ঠাকুরকে পুজো দিয়েছি, ঠিক আছে। তো চলো আমার ঘরের ঠাকুরকে এখন পুজো দিয়ে দেবো। তো অন্ধকারই দেখতে পাচ্ছ। তো এখানে জামা কাপড় রেখেছি আর লাইট জ্বেলেছি, তাও ঘর অন্ধকার। তো এই দেখো রোদ্দুর উঠে গেছে। তো চলো আবার আসছি কিছুক্ষণ পর।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং।
টাটা।
তো চলে এসেছি একেবারে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা আমি মাছের ঝোল ভাত রান্না করব। তো কী বলতো, আগের দিনকে ভাত খাইনি, সারাদিন ভাত খাওয়া হয়নি, আর আজকেও সারাদিন ভাত খাওয়া হয়নি। তো সেই জন্য একটু মনটা ফসফস করছিলো ভাত খাওয়ার জন্য। আর কি বলতো, শিবরাত্রি তো ছেড়ে যাবে, তো ছেড়ে যাওয়ার পরে আমি আর তোমার দাদাভাই ভাত খাবো। তো তোমার দাদাভাই এখনও আসেনি, তো সেই জন্য সন্ধ্যাবেলা রান্না করে রাখছি। আর বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে একটু কিছু শেয়ার করব, কিছু কথা। তো কি বলতো, আমি মানে আগের দিনকে যে ভিডিওটা দিয়েছিলাম, আমার monitization অন হয়েছিল, মানে হয়ে গেছিলো অনেক দিন আগে। তো গুগল অ্যাডসেন্স পিনটাও পেয়ে গেছিলাম, তো সেই ভিডিওটা দিয়েছিলাম। তো সেই ভিডিওটা দেখেছে অনেকজন। তো দেখে কি বলতো, আমার রিলেটিভের মধ্যে বা মানে কী বলতো, যারা কোনো দিন ভিডিও আমার দেখেনি, যারা কোনো দিন আমাকে ভালো বলেনি, যারা কোনো দিন আমাকে সাপোর্ট করেনি, তারা আমাকে ফোন করে জিজ্ঞেস করছে যে কী রে ইউটিউব থেকে কত টাকা পেলি, টাকা পাচ্ছিস, টাকা পেয়েছিস, নানান রকম কথা। কিন্তু সেই সব মানুষরা কী বলতো ভিডিও দেখে, মানে তাদের কাছে মানে আমি হাসির পাত্র একটা। তো আমার ভিডিও দেখে, হ্যাঁ, দেখে মানুষের সঙ্গে আলোচনা করে, চুগলিবাজি করে, আবার বাজে বাজে কথাও বলে। হ্যাঁ ঠিক আছে, তো আবার কমেন্টও করে যে তুই পাগল হয়ে গেছিস, আরে কী ভিডিও করছিস, এইসব করে কী হবে। তো যাই হোক, নানান রকম কথা। তো নিজেদের লোক হয়েও এইসব মানুষরা আমাদের কোনোদিন সাপোর্ট করেনি, কোনোদিন ভালো কথা বলেও নি। তো সব সময় তারা যেটা করবে সেটাই ঠিক, তারাই সব সময় বেস্ট সবার থেকে। তো যাই হোক, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তো সবাই সবার নিজের কাছে বেস্ট হয় ভালো। তো কী বলতো, আর তোমরা যারা ইউটিউবে আমার যারা ফ্রেন্ড আছো, যাদের আমি চিনি না, জানি না, তা তো তোমাদের তো আমি চিনিই না, তোমাদের আমি জানি না, তোমাদের মুখ পর্যন্ত আমি সামনাসামনি কোনোদিন দেখিনি, কিন্তু তোমরা যে যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ, তো আগের ভিডিওতে সেরকমভাবে কারোর নাম নেওয়া হয়নি, তো ভিডিওটা ছোট ছিল, তো আজকে ভিডিওটাও ছোট। তো যাই হোক, বিশেষ করে হচ্ছে আমাদের সুরজিৎ ভাই আর গোবিন্দ ভাই। তো আমার ভাই তো আছেই, আমার রাহুল ভাই তো আছেই, তো ও তো আমাকে সবসময় সাপোর্ট করে, চ্যানেলের বিষয়ে জিজ্ঞাসা করে, আমার ভিডিও পর্যন্ত দেখে। আর এই মানে ইউটিউবে এসে আরও দুটো ভাই পেয়েছি যারা আমাকে খুব ভালোবাসে, যাদের তো আমার কোনোদিন সামনাসামনি কোনোদিন দেখাই হয়নি, ইউটিউবের সূত্রেই আমাদের পরিচয়। তো দিদি বলে খুব সম্মান করে, খুব ভালোবাসা দেয় আর ভীষণ সাপোর্ট করে, সব প্রতি পদে পদে আমাদের ভীষণ সাপোর্ট করে। আমার মানে শুধু আমাকে বলে নয়, আরও আরও যারা দিদি ভাই দাদা ভাইরা আছে সবাইকেই কিন্তু এই দুই ভাই খুব সাপোর্ট করে। তো সেদিনকে ভিডিওটা এতটা ছোটো যে সবার নাম নেওয়া হয়নি। তো আমার কি বলবো, আমার পাশে আমার সাথে এই দুই ভাই, মানে আমি শুরু থেকেই আমাদের মানে আমার পাশে তো আছেই, আরও দিদি ভাইয়ের সবার পাশেই আছে আর কি। তো সুরজিৎ ভাই আর গোবিন্দ ভাইকে বলছি, তোমাদের অনেক অনেক ভালোবাসা ভাই, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সবার পাশে থেকো। তো সুরজিৎ ভাই, গোবিন্দ ভাই তো আছে। তো তারপরে হচ্ছে বাবলি আছে, অম্বিকা, পারমিতা দি ভাই, সুপর্ণা আছে, সুপর্ণা ও আমার থেকে ছোট, সুপর্ণা আছে, পিউলি সিস্টার আছে, তো রিনাদি, শ্রাবণীদি, প্রিয়াদি, আরও আরও অনেক কেউ আছে। তো কার নাম বলবো আর কার নাম বলবো না, তো মাঝে মাঝে মনে হয় ছুটে চলে যাই, সবার সঙ্গে গিয়ে দেখা করি, খুব ভালো লাগে। তো আমার দিদি তো আছেই, তো কিন্তু আরও একজন আছে বন্ধুরা, সেটা হচ্ছে আমার যা তাপসী। তো ও অনেক সাপোর্ট করে। তো আমি এত ভালো ভালো সব মানুষকে পাশে পেয়েছি, তো সবাই সবাইকে এইভাবেই সাপোর্ট করলে, এইভাবে ভালোবাসা দিলেই সবাই কিন্তু এগিয়ে যেতে পারবো। একে অপরকে সাহায্য করলেই তবেই কিন্তু মানুষ এগিয়ে যেতে পারবে, নাহলে কিন্তু একা একা কিছুই করতে পারবে না। তো যাই হোক, আমি এইসব ভালো মানুষদের কাছে পেয়েছি, তো সেই জন্য আমি ভীষণ হ্যাপি, ভীষণ খুশি। আর আমি এই ভালো মানুষগুলোদের জন্যই আমি এগিয়ে যেতে পারছি। আর পিউলি আছে, পিউলি, দুষ্টু, আর একটা রিনাদি ভাই আছে। পিউলি হচ্ছে তো ও পিউলি সিস্টারও আমাকে অনেক ভালোবাসে, তো ও নিজে ফোন করে করে আমার খবর নেয়, আমার চ্যানেলের খবর নেয়। তো যাই হোক, পিউলি সিস্টারও খুব ভালোবাসে আমাকে, জানো তো। তো যাই হোক, আমি আরও অনেক অনেক আছে, তো সবার নাম ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, আমার রেগুলার আমাকে ভালোবাসা দিয়ে চলেছে এইভাবে। তো যাই হোক বন্ধুরা, আমি কি বলবো ভেবেই পাচ্ছি না। তো যাই হোক, এত ভালো লাগে যে অচেনা অজানা মানুষ, মানে মানুষগুলো যে নিঃস্বার্থভাবে এতটা ভালোবাসা দিয়ে যাচ্ছে আমাকে, এতটা সাপোর্ট করছে। তো তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে এইভাবেই ভালোবাসা দিয়ে যেও, এইভাবে সবাইয়ের পাশে থেকো, সাপোর্ট করো। আর আমি তো একেবারে ক্ষুদ্র একদম মানুষ, মানে ছোট্ট ইউটিউবার, তো যতটা পারি সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। তো জানি না আমি ইউটিউবে কিছু করতে পারবো কি না, আদৌ আমি সফল হতে পারবো, মানে এতটা তো আমি এসেছি তোমাদের জন্য, কিন্তু এর আগে আমি কি করব আমি নিজে জানি না আমার কপালে কি আছে। তো যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করো তোমরা সবাই, যেন আমি মানে আমার লক্ষ্যে আমি পৌঁছাতে পারি, আর আমার যে স্বপ্নগুলো আছে সেই স্বপ্নগুলোও পূরণ করতে পারি। তো ইউটিউব না থাকলে আমি তো আমার মানে আমার কি বলবো, কোনো উদ্দেশ্যই সামনে যে মানুষ, যে এক একটা মানুষের উদ্দেশ্য থাকে যে আমি এ ভবিষ্যতে কী করব না করব, এইটা নিয়ে বাঁচবো ওটা নিয়ে বাঁচবো, তো সেটাই বলছি, ইউটিউব না থাকলে আমার কোনো ভবিষ্যৎই ছিল না। তো ইউটিউবকে আঁকড়ে ধরে আমি বেঁচে থাকতে চাই, আর ইউটিউব যেন কী বলবো আমার সারা জীবনের সঙ্গী। তো আমি যতদিন বাঁচবো ততদিন আমি ইউটিউব করে যাব, আর ইউটিউব যতদিন থাকবে ততদিন আমি ইউটিউব করে যাবো আর কি। তো যাই হোক, এই যে রান্না হয়ে গেল বন্ধুরা, তো অনেক বকে দিলাম হাবি যাবি, তো নিজেই বুঝতে পারছি না কী কী বললাম। তো এই দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদাভাই এলে তারপরে খাওয়া দাওয়া করব। আর তানিয়া ও নিচে ঘরে আছে, তো তানিয়া ও সবসময় এদিক ওদিক করতে থাকে, পড়ার সময় টাইমে পড়ে নেয়, পড়ে নিয়ে এদিক ওদিক ঘুরতে থাকে। তো যাই হোক, আমি আজকে মশলা ছাড়াই কিন্তু মাছের ঝোলটা করলাম, আদা রসুন কিচ্ছু দিইনি, শুধু দুটো পেঁয়াজ দিয়েছি বড় বড়, দুটো টমেটো দিয়েছি, এই হচ্ছে আজকে রান্না। আর একটু আমি মশলা দিয়েছি, ম্যাগি মশলা। ম্যাগি মশলা আনেনি, পাস্তা মশলা এনেছে, সেই পাস্তা মশলাটাই দিয়েছি। তো এই দেখো বিনা মশলাতে কত সুন্দর তরকারির কালার, আর লঙ্কা গুঁড়ো তো সামান্য একদম, ঝাল তো হয়ই না তরকারির, কিন্তু খুব ভালো হয়েছিল ঝোলটা। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে ভালোবেসে আমার মানে এইভাবেই আমার পাশে থেকো। তো চলো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।